আমি যে মুহূর্তে আপনাদের সঙ্গে কথা বলছি, 30শে জুন সন্ধ্যা, পুরো কানাডা, কানাডিয়ানরা কানাডার 158তম জন্মদিন পালনের প্রস্তুতি নিচ্ছে। রাত পোহালে 1 জুলাই কানাডার 158তম জন্মদিন। হ্যাপি বার্থডে কানাডা, শুভ জন্মদিন কানাডা। আর আপনারা যারা আমার আলোচনা শুনছেন, আপনাদের প্রতিও হ্যাপি কানাডা ডে। দর্শক, এবারে কানাডা ডেটি সম্পূর্ণ ভিন্ন রকম প্রেক্ষিতে ভিন্ন রকম আবেদন নিয়ে এসেছে। আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার যে একটি টানাপোড়েন শুরু হয়েছে, সেই টানাপোড়েনটি কেবলমাত্র যে বাণিজ্য বিষয়ক টানাপোড়েন তা নয়, সেটি আসলে কানাডার সার্বভৌমত্ব, কানাডার স্বাধীনতা, দেশ হিসাবে, স্বতন্ত্র একটি দেশ হিসাবে কানাডার টিকে থাকা, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা, সেটিকে একটা হুমকির মধ্যে ফেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী মনোভাব। এবং সেই হুমকি এবং যে থ্রেট, সেই থ্রেটটি বিবেচনায় নিয়েই কানাডা এবং কানাডিয়ানরা এবার তার জন্মদিন পালন করছে, কানাডা ডে পালন করছে। ইতিমধ্যে বিভিন্ন যারা মানে পাবলিক ওপিনিয়ন পোল করে, তারা এই বিষয়টি নিয়ে কানাডিয়ানদের মনোভাব জানার চেষ্টা করেছে যে একজন কানাডিয়ান হিসাবে বা কানাডার নাগরিক হিসাবে আপনি নিজেকে কিভাবে দেখছেন, এবং মেজরিটি অফ the people অন্য যে কোনো সময়ের চাইতে এবার তারা কানাডাকে খুব বেশি রকম ফিল করে, কানাডাকে নিয়ে বেশি রকম প্রাউড ফিল করে, এরকম কথাবার্তা সবাই বলেছে। আমরাও কানাডাকে নিয়ে প্রাউড ফিল করি। আমি বিশ্বাস করি আমার আলোচনা যারা শুনছেন, আপনারাও কানাডাকে নিয়ে প্রাউড ফিল করেন। দর্শক, এই একটি সময় যে সময় কানাডার পাশে দাঁড়ানো, কানাডার পক্ষে দাঁড়ানো, কানাডাকে বেশি করে ভালোবাসার এবং বাই কানাডা, কানাডিয়ান পণ্য কেনার যে একটি ক্যাম্পেইন গত কয়েক মাস ধরে চলছে, তার সঙ্গে আরও বেশি করে নিজেকে সম্পৃক্ত করার এটি হচ্ছে একটি সময়। একটু জানিয়ে রাখি আপনাদের যে কানাডা ডেতে পুরো কানাডায় এবং যারা টরন্টোতে থাকেন বা অন্টারিওতে থাকেন, বিভিন্ন জায়গায় নানা রকম চমৎকার চমৎকার সব অনুষ্ঠানের আয়োজন করা হয়, র্যালি হয়, ফ্রি সব প্রোগ্রাম হয়। নিশ্চয়ই আপনারা যারা ফ্রি থাকবেন কালকে, সেই সব অনুষ্ঠানে আপনারা, সেই সব প্রোগ্রামগুলোতে আপনারা সমবেত হবেন, অংশ নেবেন। কারণ কানাডিয়ান হিসাবে, কানাডায় বসবাসকারী হিসাবে কানাডার জন্মদিনের বিভিন্ন আয়োজনে আমাদের অবশ্যই সম্পৃক্ত হওয়া দরকার, অংশগ্রহণ করা দরকার। বাংলাদেশি কমিউনিটিও বেশ কতগুলো প্রোগ্রামের আয়োজন করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য দুটি প্রোগ্রাম, একটি হচ্ছে মোটামুটি বলতে গেলে সারাদিনই ড্যান্টেরিয়া পার্কে প্রোগ্রাম চলবে। তার মধ্যে প্রায় 20-21 বছরের পুরনো যে একটি মেলা, সময় মেলা, সেটি হচ্ছে 1 জুলাই, মানে রাত পোহালেই মঙ্গলবার সময় মেলা। এবং আরও একটি মেলা এবার হচ্ছে, সেটি হচ্ছে পথমেলা। পথমেলাটি হচ্ছে বার্চমাউন্ট অ্যান্ড ড্যানফোর্থের কর্নারে। ফলে আপনারা বিকালটায় যারা মনে করেন যে বাঙালি এনভায়রনমেন্টে বাংলাদেশি সংস্কৃতির মাধ্যমে কানাডার জন্মদিন উদযাপন করবেন, কানাডা ডে উদযাপন করবেন, তারা সময় মেলায় ড্যান্টনিয়া পার্কে কিংবা পথমেলায় ড্যানফোর্থ বার্চমাউন্টের কর্নারে সেখানে যেতে পারেন, গিয়ে সেখানে অংশগ্রহণ করতে পারেন, এনজয় করতে পারেন। দর্শক, যে কথাটি বলছিলাম যে এবারের কানাডার জন্মদিন বা কানাডা ডে এসেছে সম্পূর্ণ ভিন্ন রকম একটি পরিবেশে, একটি চ্যালেঞ্জের সময়ে, এক ধরনের একটা হুমকির ঝুঁকির সময়ে। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প, কানাডার প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ঘোষণা করেছেন যে কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা তিনি বাতিল করে দিয়েছেন। আপনাদের জানাতে চাই, কানাডা এবং আমেরিকার মধ্যকার বাণিজ্য আলোচনা আজ সোমবার সকাল থেকে আবার নতুন করে শুরু হয়েছে এবং প্রধানমন্ত্রী মার্ক কার্নি আশা প্রকাশ করছেন যে জুলাই মাসের মোটামুটি 21-22 তারিখের মধ্যেই যে একটি পেন্ডিং যে বর্ডার ট্রেড ডিসকাশন আমেরিকার সঙ্গে চলছে, সেই ব্যাপারে একটা সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে এবং ট্যারিফ নিয়ে কানাডা এবং আমেরিকার মধ্যে যে বিরোধগুলো চলছে সেই বিরোধগুলো মোটামুটি এক ধরনের একটা হয়তোবা তারা ফয়সালা করে ফেলতে পারবেন। At least they went back to the table, তারা আলোচনায় বসেছেন, নতুন করে আলোচনা শুরু হয়েছে। দর্শক, এই যে ডোনাল্ড ট্রাম্প মাত্র দুদিন আগে ঘোষণা করেছেন যে কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা বাতিল, তাহলে হঠাৎ করে কিভাবে আবার এই আলোচনা সম্ভব হলো? কাল অনেকটা গভীর রাতের দিকেই আসলে কানাডার অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে যেই জায়গায় মানে যেই ইস্যুটি নিয়ে ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ হয়েছিলেন, উত্তেজিত হয়ে সকল ধরনের বাণিজ্য আলোচনা বন্ধ করে দিয়েছিলেন, যে কানাডার ডিজিটাল সার্ভিস ট্যাক্স, কানাডা সেই ট্যাক্সটি বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রোববার রাতেই তারা এই ট্যাক্স মানে ডিজিটাল সার্ভিস ট্যাক্স বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন, নিয়ে সেটি অর্থমন্ত্রী কানাডিয়ানদেরকে জানিয়েছেন। প্রধানমন্ত্রী মার্ক কার্নি কাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছিলেন এবং ফোন করে তিনি তাকে জানিয়েছেন যে তিনি এই যে ডিজিটাল সার্ভিস ট্যাক্স সেটি বাতিল করেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে আসলে আবার দুই পক্ষের মধ্যে আলোচনার একটি সুযোগ তৈরি হয়। আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম, তবু যারা এই বিষয়টি সম্পর্কে জানেন না তাদের জন্য একটু বলতে চাই যে digital service tax Canadian government একটি নতুন ধরনের ট্যাক্সের প্রবর্তন করেছিল। সেটি হচ্ছে যেসব company like Amazon, Facebook, Airbnb, Google, এই ধরনের বিভিন্ন কোম্পানি যারা সার্ভিস কানাডাতে অনলাইনে তাদের প্রোডাক্ট অর সার্ভিস তারা সেল করে, তাদের কানাডা থেকে যে টোটাল রেভিনিউ তারা আর্ন করবে অনলাইন সেলের মাধ্যমে, তার উপর 3% একটি ট্যাক্স তাদেরকে দিতে হবে। এবং এই ট্যাক্সটি একটু পিছন থেকে কার্যকর হয়েছে, যার ফলে আজ মানে সোমবার, আজকের মধ্যেই আমেরিকান কোম্পানিগুলোকে $2 বিলিয়ন পরিশোধ করতে হতো কানাডিয়ান গভর্নমেন্টকে। ফলে কাল রাতেই, মানে সোমবার মধ্যরাতে 12টা 1 মিনিটে, সোমবার হবার আগেই রোববার সন্ধ্যায় কানাডিয়ান গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়ে এই ট্যাক্সটি বাতিল করে দেয় এবং মার্ক কার্নি নিজে ফোন করে ডোনাল্ড ট্রাম্পকে সেটি অবহিত করেন। আজ সোমবার হোয়াইট হাউসের যে নিয়মিত ব্রিফিং হয়, সেই ব্রিফিংয়ে এই বিষয়টি কথা বলতে গিয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি যিনি, স্পোক্স পারসন যিনি ডোনাল্ড ট্রাম্পের হয়ে কথা বলেন, তিনি অবশ্য কানাডাকে বেশ খানিকটা বলা যায় যে এক হাত নিয়েছেন। তিনি বলেছেন যে কানাডা এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি আমেরিকার কাছে মাথা নত করেছে, কারণ তারা এই ট্যাক্সটি বাতিল করে দিয়েছে। এটি হচ্ছে, তিনি শব্দটি কেভড, আমরা যদি আক্ষরিক অর্থে বলি যে খাঁচা, মানে আমেরিকার খাঁচায় বন্দী হয়েছে, এরকম একটি কথা তিনি বলতে চেয়েছেন। আমরা একটু পরিশুদ্ধভাবে সেটাকে বললাম যে কানাডা এবং মার্ক কার্নি মাথা নত করেছে। তবে অটোয়ায় আজ মার্ক কার্নি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে এটি সত্যি সত্যি কানাডা কিংবা মার্ক কার্নি আমেরিকার কাছে মাথা নত করলো কিনা। মাথা নত করা না করা এই প্রশ্নের কোনো উত্তর দিতে রাজি হননি বা উত্তর দেননি মার্ক কার্নি। তবে তিনি বলেছেন যে এই যে তিনি ডিজিটাল ট্যাক্সটি, সার্ভিস ট্যাক্সটি বাতিল করে দিয়েছেন, এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার যে আলোচনা যেটি ভণ্ডুল হয়ে গিয়েছিল, দুইটি পক্ষকে অ্যাটলিস্ট আলোচনা টেবিলে নিয়ে আসার একটি পরিবেশ তৈরি করা গেছে এবং যখন প্রতিপক্ষের সঙ্গে আলোচনায় বসা হবে, যখন আলোচনা করা যাবে, আলোচনার জায়গা থাকবে, তখন যত সমস্যা যত জটিলই হোক না কেন সেটি সমাধান করার একটা পথ খুঁজে বের করা সহজতর হয়, যেটা মানে আলোচনার পথ না থাকলে যেটি অনেক কঠিন হয়ে যায়। ফলে মার্ক কার্নি মনে করেন যে তিনি যথার্থ কাজটি করেছেন, অন্তত পক্ষে আমেরিকার সঙ্গে আলোচনার দরজাটা খোলা বা টেবিলে বসার পরিবেশটি তিনি তৈরি করতে পেরেছেন এই ডিজিটাল সার্ভিস ট্যাক্স বাতিল করার মধ্য দিয়ে। দর্শক, এবার একটু আপনাদেরকে আভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে আর একটু খবর দেই যে আপনারা জানেন যে গত নির্বাচনে, 20শে এপ্রিলের যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, সেখানে কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পোলিয়েভ তিনি পরাজিত হয়েছেন এবং তার দলের একজন এমপি তিনি ঘোষণা দিয়েছেন যে মিস্টার ডোমিয়ান কুরেক, তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি তার আসনটি ছেড়ে দিবেন তার দলের নেতা পিয়েরে পোলিয়েভের জন্য, যাতে পিয়েরে পোলিয়েভ বাই ইলেকশনে বিজয়ী হয়ে সংসদে আসতে পারেন এবং সংসদে official leader of the opposition, বিরোধী দলের নেতা হিসাবে তিনি ভূমিকা রাখতে পারেন। ইতিমধ্যে মিস্টার ডোমিয়ান কুরেক পদত্যাগ করেছেন এবং আজই প্রধানমন্ত্রী মার্ক কার্নি আলবার্টার সেই আসনটিতে উপনির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আগামী 18ই আগস্ট আলবার্টার ব্যাটল রিভার এবং ক্রোফোর্ট নির্বাচনী এলাকায় উপনির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে কনজারভেটিভ পার্টির প্রার্থী হিসাবে কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ প্রতিদ্বন্দ্বিতা করবেন। বলে রাখি, পিয়েরে পোলিয়েভ যেখানেই যান সেখানে অসংখ্য অসংখ্য প্রার্থী তার প্রতিদ্বন্দ্বী হয়ে সেখানে প্রার্থী হিসাবে দাঁড়িয়ে যান। 20শে এপ্রিল গত নির্বাচনে, এপ্রিলের নির্বাচনে অটোয়াতে তিনি যে আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সেখানে তার বিপরীতে প্রায় 91 জন প্রার্থী হয়েছিল। যদিও কেউই মানে অধিকাংশ প্রার্থী সেখানে 57টির বেশি ভোট পায়নি। এবার আলবার্টার ব্যাটল রিভার এবং ক্রোফোর্ট নির্বাচনী এলাকায় যেখানে তিনি প্রার্থী হতে যাচ্ছেন বাই ইলেকশনে, সেখানে এখন পর্যন্ত 200-এরও বেশি লোক নিজেদেরকে প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। অর্থাৎ পিয়েরে পোলিয়েভের যে ব্যালট পেপারে সেখানে এর আগের ইলেকশনে ছিল 91 জন প্রার্থী, যেটিকে বলা হচ্ছিল কানাডার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ ব্যালট পেপার। কিন্তু এবার সেখানে 2 শতাধিক ব্যক্তি নিজেদেরকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। ফলে সেটি পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম ব্যালট পেপার হবে কিনা সেটি বোঝার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। শেষ করবার আগে আবারও আপনাদেরকে হ্যাপি কানাডা ডে, কানাডার জন্মদিনের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। কানাডা ডেতে আপনারা আপনাদের মতো করে এনজয় করবেন। কানাডা ডের বিভিন্ন জায়গায় যেসব অনুষ্ঠানমালা আছে সেসব অনুষ্ঠানমালায় যোগ দিবেন। ধন্যবাদ সবাইকে।